প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকের এই ভিডিওটির মাধ্যমে দেখিয়ে দিব আপনি কিভাবে গুচ্ছ ভর্তি পরীক্ষার সি ইউনিটের রেজাল্ট দেখবেন। এর জন্য প্রথমে ফোনের মধ্যে থাকা যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন। আমি গুগল ক্রোম ব্রাউজার ওপেন করে নিলাম। তারপর সার্চ বারে লিখবেন GST admission, তারপর সার্চ করবেন। সার্চ করার পর প্রথম যে ওয়েবসাইটটি এসেছে GST admission, এই ওয়েবসাইটে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু নিচের দিকে যাবেন। এখানে স্টুডেন্ট লগ ইন নামে একটি অপশন আছে, এই স্টুডেন্ট লগ ইন অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে অ্যাপ্লিক্যান্ট লগ ইন নামে একটি অপশন আছে, এই অপশনে অ্যাপ্লিক্যান্ট আইডি এবং পাসওয়ার্ড দুইটা দেওয়ার জন্য বলা হয়েছে। এখানে প্রথমে অ্যাপ্লিক্যান্ট আইডি নাম্বারটি এখানে বসিয়ে দিবেন, তারপর নিচে পাসওয়ার্ডের জায়গায় পাসওয়ার্ড বসিয়ে দিবেন, তারপর লগ ইনে ক্লিক করে দিবেন, আপনার রেজাল্ট পেয়ে যাবেন। এখনও যেহেতু রেজাল্ট প্রকাশিত হয়নি তাই এখন দেখাতে পারলাম না। এভাবে সহজেই আপনি সি ইউনিটের রেজাল্ট পেয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক এবং একটি comment করে দিবেন।